তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি আবু আর তোমরা দেখছো Ac Islamic Video. তো তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। হ্যাঁ, আজকে পল্লীগ্রাম টিভির প্রধান ক্যারেক্টার শফিককে হচ্ছে তুলে নিয়ে গেছে থানাকে। তো কী কারণে তুলে নিয়ে গেছে এবং কোন জেলার কোন থানা থেকে তুলে নিয়ে গেছে সেই সব কিছু আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমের যোগাযোগ করেনি। ফলে তার তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ।
তো গাইস, তোমরা এই ভিডিওটা দেখে কি বুঝলে তোমরা কমেন্টটা করে জানাবে। আর হচ্ছে শফিকের শ্বশুর মশাই মানে তারার আব্বুজি কি বলছে তোমরা ভিডিওটা দেখো এবং ভালো করে মন দিয়ে দেখে তোমরা বিবেচনা করে বলো যে মেয়েটি শফিককে ফাঁসিয়েছে নাকি শফিক খারাপ কাজ করেছে। অবশ্যই তোমরা কমেন্টটা করে জানাবে।
সাথে আসে আমাদের বাড়ি ওই সফিক
কে কি কারণে আসতো?
কি কারণে?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললে তোমাকে আমি বিয়ে করবো।
হুম
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি এমনি লিখে যায় টুক করে না এই করে না।
বি করেনি,
দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, আবার সেখান থেকে বেরিয়ে কালীগঞ্জের অন্য লিচে চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাচ্চা বললো দেওয়ার
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে উম, শারীরিক সম্পর্ক করেছিল।
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। এসে বাচ্চা এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবে।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
হ্যাঁ, দিয়ে মীমাংসা করে বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, ওখান থেকে রাত্রে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় নিয়ে এসেছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে ওই এক কেস করা আছে।
রেপ কেস করেছেন।
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এভাবে বাড়াচ্ছে বলে।
হুম
আর ওরকম কাজ করেছে।
ক-
মেয়ে মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম এবং কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারি যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো
ও, মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুললে ওর সাজা হওয়া চাই।
সাজা।
হ্যাঁ।
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
আমি আব্বা,
হুম।
বাবা।
মেয়ের বাবা।
হুম। মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। সেখানে আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ির, দিয়ে বলছি অনেক ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না। ফাঁকা ফোন কদিন করলো, দু চার দিন, যে ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা।
কে দেয়?
যে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো, দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে এগারো মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন মেন ঘটনা হয়েছে ওই ভোলার, যে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও,
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে করে। হ্যাঁ, আর দুজনাতে হয়েছে ওই সফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার সফিক বলছে ওসব বাদ দে বা ছেড়ে দে, এই শফিককে বলছে যে তোরা তুই পালিয়েছে। হুম, দিয়ে আমরা পরে হ্যাঁ ভোলা হয়েছে,
ভোলা ভোলাও অ্যারেস্ট হয়েছে একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল, সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, আর
আমরা ঝামেলা করিলে ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে বললে এরকম এরকম ব্যাপার।
হুম।
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করেছি মনে হয় চার দিন আগে।